जो खई के बारे में बना गाना है डॉन पिक्चर में, वो इसी में बैठ के लिखा गया है।
পান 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 খাওয়ার সময় কোনো কথা বলা যাবে না।
একজন ট্রাভেল ব্লগার হয়ে ওঠার সুবাদে বিভিন্ন জায়গা যেমন ঘুরে বেড়াই, সেরকম সেসব জায়গার লোকাল এবং প্রসিদ্ধ খাবার টেস্ট করারও সৌভাগ্য হয়ে থাকে। আর এ কারণেই আজ আমাদের বেনারস ভ্রমণের শেষ দিন সকাল থেকেই আমি ঘুরে বেরিয়েছি বেনারসের বেশ কিছু পরিচিত ফুড স্টল বা খাবারের দোকানে। টেস্ট করেছি সেখানকার বিভিন্ন রকম খাবার দাবার। আজকের পর্বে আমি আপনাদের সামনে তুলে ধরব বেনারসের কিছু পরিচিত খাবার দাবার এবং তার টেস্ট। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। তবে আজ আমার ভিডিও যারা প্রথম দেখছেন বা কোনো কারণে আগের দুটি পর্ব মিস করে গেছেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, দিন কয়েক আগে আমি হাওড়া থেকে রাত ৮টার বিভূতি এক্সপ্রেস ধরে এসে পৌঁছই বেনারস। স্টেশন থেকে গাদলিয়া চক পৌঁছে বেশ কয়েকটি হোটেল দেখে গঙ্গা নদীর তীরে আলকা হোটেলের একটি ঘর বুক করি। বিকেলে পৌঁছই দশাশ্বমেধ ঘাটের গঙ্গা আরতি দেখার জন্য। দ্বিতীয় দিন সকাল সকাল পৌঁছই কাশী বিশ্বনাথ মন্দির। বিশ্বনাথ মন্দির দর্শন করে বিকালবেলা একটি নৌকো নিয়ে গঙ্গাবক্ষে ভেসে আমরা ঘুরে দেখি বেনারসের বেশ কয়েকটি ঘাট। তার ভিডিও ইতিমধ্যেই আমি চ্যানেলে আপলোড করেছি, যারা এখনও দেখেননি অবশ্যই একবার দেখে নেবেন। তবে আপনাদের এই বেনারস ভ্রমণের পর্বগুলি বুঝতে সুবিধা হবে। ফিরে আসা যাক আজকের ভিডিওতে। যদিও পুরো বেনারস জুড়েই ছড়িয়ে রয়েছে বিভিন্ন প্রসিদ্ধ খাবারের দোকান, তবে আমাদের আজকের এই খাবার দাবারের পর্ব এই গাদলিয়া চককে ঘিরেই। আমি প্রথম এসে পৌঁছলাম মা বিশালক্ষী lassi ভাণ্ডারে। মাটির ভাঁড়ে lassi দেওয়ার পর যখন ওপর দিয়ে মালাই এবং কিছুটা রাবড়ি দেওয়া হলো, আহা, দেখেই যেন জিভে জল চলে আসলো। তারপর ওপর দিয়ে দেওয়া হলো নাটস। এবার টেস্ট করার পালা।
প্রথমেই আমরা নিয়ে নিয়েছি এত গরমে ঠান্ডা ঠান্ডা lassi, কিন্তু এখানে যে lassi টা দেখছি সম্পূর্ণ আমাদের ওখানকার lassi র থেকে পুরো আলাদা। নাটস তো প্রচুর পরিমাণে দেওয়া রয়েছে ইভেন রাবড়িও। তো দেখেই একটা লোভনীয় ব্যাপার। তো চলুন এই lassi টা প্রথম টেস্ট করে দেখি।
এখানে আসলে lassi টেস্ট করা মাস্ট। তো lassi আমরা টেস্ট করলাম, বেশ ভালো ছিল কিন্তু খেতে, আমাদের ওখানকার মতন একদমই নয়, বেশ ভালো। এবার চলুন দেখি সামনে আর কি আছে।
এরপর আমি বেনারসের সংকীর্ণ গলির মধ্যে দিয়ে এগিয়ে চললাম বেনারসের রসমালাই টেস্ট করার উদ্দেশ্যে। চাইলে আপনারা আরও অনেক কিছুই টেস্ট করতে পারবেন, তবে আমি এখানে এসেছি শুধু এই রসমালাই টেস্ট করার উদ্দেশ্যে।
এখানে রয়েছে বিশ্বনাথ গলি, আর সামনের দিকেই চলে যাচ্ছে কিন্তু সেই দশাশ্বমেধ ঘাট। তো এই গলি থেকে দেখুন এই পাশেই রয়েছে এরকম একটা মিষ্টির দোকান, এখান থেকে বিভিন্ন রকম মিষ্টি পাওয়া যাচ্ছে। তো আমরা এখান থেকে রসমালাইটা টেস্ট করব। চলুন একবার রসমালাই টেস্ট করে দেখা যাক এখানকার রসমালাইয়ের টেস্ট কীরকম হয়। নিয়ে নিয়েছি রসমালাই। আজকে আমাদের মানে ঘুরে বেড়াচ্ছি শুধু এই কারণেই যে বেনারসের যত রকম ফুড আমরা চোখের সামনে দেখতে পাচ্ছি, যতটা সম্ভব, সব তো সম্ভব নয় কারণ পেটের অবস্থা এমনি জানেন যে কি, তো যতটা সম্ভব আমরা এখানকার লোকাল ফুড টেস্ট করবো আর টেস্ট করে সেগুলোর এক্সপিরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন রসমালাইটা একটু টেস্ট করে দেখি যে, আর রসমালাই তো আমাদের ওখানেও পাওয়া যায়, এই রসমালাইয়ের সঙ্গে আমাদের রসমালাইয়ের কতটা পার্থক্য রয়েছে সেটাই দেখার। চলুন টেস্ট করি। পুরো একটা মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে না কেশরের একটা ফ্লেভার আসছে, মানে সত্যি হেভি লাগছে। এইরকম কিন্তু রসমালাই আমাদের ওখানে হয় না, এখানকার টেস্ট সত্যি আলাদা, দারুণ দারুণ। আসলে অবশ্যই যারা মিষ্টি প্রেমী একবার এই রসমালাইটা টেস্ট করে দেখতে পারবেন। তবে হ্যাঁ, খুব যে বেশি মিষ্টি সেটাও কিন্তু বলবো না, ঠিক আছে, ভালো লাগছে।
কাশী এসে যদি কাশীর বিখ্যাত চাট ভাণ্ডারের চাট টেস্ট না করি তবে এই ফুড ব্লগের কোনো মানে নেই। তাই এবার আমি রওনা দিলাম কাশী চাট ভাণ্ডারের উদ্দেশ্যে। তবে যারা এই চাট ভাণ্ডারে আসবেন তাদের উদ্দেশ্যে বলে রাখি, কাশী চাট ভাণ্ডার দুপুর 3টের সময় খোলে। আমরা সকালে চাট ভাণ্ডারের সামনে পৌঁছে তা বন্ধ থেকে ফিরে আসি আমাদের হোটেলে এবং হোটেলের রিসেপশানে ঘন্টা দুয়েক সময় কাটিয়ে লাগেজ নিয়ে ঠিক 3টের সময় সোজা এসে হাজির হই এই কাশী চাট ভাণ্ডারে। চাট ভাণ্ডারের তাওয়াতে তখনও তেল গরম হয়নি, কিন্তু এই চাট ভাণ্ডার খোলা মাত্রই দেখুন কোনো চেয়ার খালি নেই। এই চাট ভাণ্ডার এতটাই প্রসিদ্ধ যে কিছুদিন আগে রিলায়েন্স ইন্ডাস্ট্রিজের নীতা আম্বানিও এসেছিলেন এই চাট টেস্ট করে দেখার জন্য। সে ভিডিও ইউটিউবের বিভিন্ন চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। এখানে যে যে চাট আপনারা পেয়ে যাবেন এক ঝলকে রইল তার লিস্ট, আর দাম রয়েছে মাত্র 30 টাকা থেকে শুরু করে 70 টাকা পর্যন্ত। প্রায় 30 মিনিট ধরে সব সেট আপ রেডি করার পর শুরু হলো চাট তৈরি।
সামনে শালপাতার বাটিতে রয়েছে আলু টিক্কি। এই আলু টিক্কির প্রিপারেশনের সময় আলু টিক্কি দেশি ঘিতে ভালোভাবে ফ্রাই করে শালপাতার বাটিতে রেখে তার উপর প্রথম দেওয়া হয় মটরের তৈরি একটি সবজি বা এক কথায় ঘুগনি। তারপর উপর দিয়ে দেওয়া হয় ঠান্ডা মিষ্টি দইয়ের গাঢ় একটি লেয়ার। এরপর দেওয়া হয় টমেটোর তৈরি লাল চাটনি এবং গ্রিন চাটনি। সবশেষে ওপর দিয়ে ফালুদা দিয়ে সার্ভ করা হয় টেবিলে।
যাই হোক, অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর, সাংঘাতিক ভিড়, কিন্তু অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর অবশেষে লাইন পেয়েছি, এসে বসেছি। আর আমরা প্রথম যেটা নিয়েছি সেটা হচ্ছে আলু টিক্কি। প্রথম আমরা আলু টিক্কি যে চাটটা রয়েছে সেটা ট্রাই করব, তারপর আপনাদের সঙ্গে অবশ্যই তার রিভিউ শেয়ার করব। দারুণ খেতে, দারুণ দারুণ। আসলে অবশ্যই মাস্ট রেকমেন্ডেড, কিন্তু এই কাশি চাট ভান্ডারে অবশ্যই আসবেন। একবারে মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে মনে হচ্ছে যেন মেল্ট হয়ে যাচ্ছে, দারুণ। কেমন লাগছে বিট্টু চাট?
এই চাটের ভাগ হবে না, এর স্বাদের ভাগ হবে না, মানে অসাধারণ। মুখে দেওয়া মাত্র একদম কোথায় মিলিয়ে যাচ্ছে। আর কত রকমের টেস্ট, টক ঝাল মিষ্টি নোনতা, মানে মুখের মধ্যে ব্লাস্ট হচ্ছে।
এটা কিন্তু ঠিক কথা, আমরা প্রথমে ভেবেছিলাম যে শেয়ার করব, কিন্তু এতটাই টেস্ট শেয়ার করা যাবে না। অসাধারণ, অসাধারণ এক কথায়।
আলু টিক্কি চাট শেষ করে এবার দ্বিতীয় চাটের পালা। এই টমেটো চাটের উৎপত্তি কিন্তু এই কাশি চাট ভান্ডার থেকেই, সে কারণে ইচ্ছে হলো এই টমেটো চাট টেস্ট করে দেখার।
যাই হোক, এবার চলে এসেছে আমাদের দ্বিতীয় চাট, অর্থাৎ টমেটো চাট। তো টমেটো চাটটা এবার একটু আমরা টেস্ট করে দেখব কি করে করেছে জানা নেই, তবে সত্যি দারুণ টেস্ট কিন্তু। চাটটা কিন্তু একদম সাংঘাতিক গরম সার্ভ করা হয়েছে, ভীষণ গরম। এমনিও ওয়েদার ভালোই গরম, আর সে কারণে ঠান্ডাও হচ্ছে না, খুব একটা তাড়াতাড়িও খেতে পারছি না, বেশ গরম কিন্তু, কিন্তু টেস্ট সব থেকে ভালো। অবশ্যই আসলে এই চাট ভান্ডারে একবার আসবেন। বিভিন্ন রকম চাট রয়েছে, একদম 70 টাকা সব থেকে হাই, মানে 70 টাকার দামটা যেটা সেটা সব থেকে বেশি, 70 টাকার উপরে কিন্তু কিছু নেই। তো আপনারা খুব যে বেশি প্রাইস রেঞ্জ রয়েছে তা নয়, তো আপনারা আসবেন, আপনাদের পছন্দ মতন চাট এখানে টেস্ট করে দেখতে পারবেন। চাটের কোয়ান্টিটি এতটাই বেশি যে শেষ করা খুব মুশকিল, কিন্তু দারুণ টেস্ট, ছাড়তেও পারছি না। কিন্তু চাট এতটাই বেশি দেয় এই টমেটো চাটটা যে দুজন থাকলে হয়তো ভালো হতো।
ইচ্ছে ছিল আরও কিছু চাট টেস্ট করে দেখার, কিন্তু আমাদের ট্রেনের সময় হয়ে আসায় সে ভাগ্য হলো না। দু রকমের সুস্বাদু চাট টেস্ট করে আমরা বেরিয়ে পড়লাম এই কাশী চাট ভাণ্ডারের পাশেই অবস্থিত বেনারসের বিখ্যাত banarasi paan টেস্ট করে দেখার জন্য।
কাশির বিখ্যাত চাট ভান্ডার থেকে চাট খাওয়ার পর এখন এসছি বেনারসের যে পান, ফেমাস পান, সেই পান ট্রাই করতে। তো চলুন একবার দেখে নেওয়া যাক।
এবং সে সূত্রেই এসে হাজির হলাম গামা পান ভাণ্ডারের সামনে।
पान कैसा लगा दादा?
दारुण, बहुत अच्छा।
उसको रखिए मुंह में, जितना देर रखेंगे उतने टेस्ट मिलेगा। आपने नेचुरल पान खाया, कोई केमिकल पान नहीं खाया।
आपके इधर कितने टाइप के पान मिलता है?
बस दो तरह तीन तरह के पान है, जर्दा, सादा, मीठा। इनके जमाने का है,
अच्छा,
अच्छा, इनके ये कौन होता है आपका?
दादाजी हैं।
दादाजी। अच्छा अच्छा
जो खई के पान बना गाना है डॉन पिक्चर में, वो इसी में बैठ के लिखा गया है।
अच्छा,
उसके वो राइटर थे अनजान दादा,
आपका दादाजी का नाम?
गामा गामा चौरसिया।
अच्छा, उन्हीं के नाम पे है।
उन्हीं का नाम से
हाँ, उन्हीं के नाम।
मामा प्रसाद।
ये 100 साल के ऊपर की दुकान है, धुपवा जलाता है ऊपर रखा मैंने।
তাহলে শুনলেন তো, ডন সিনেমার সেই পপুলার গান খাইকে পান বানারসওয়ালা এই দোকানে বসেই লেখা হয়েছিল। কী ছিল সেই পানে যে পান খেয়ে এরকম একটি হিট গান লেখা হয়ে গেল? আসুন একবার আমরাও টেস্ট করে দেখি।
নিয়ে নিয়েছি কিন্তু এখানকার ফেমাস পান। এখানে মাত্র 3 রকমের পান হয়, তার মধ্যে এটা হচ্ছে মিষ্টি পান। আমরা কিন্তু মিষ্টি পানটাই নিয়েছি, যেহেতু খুব একটা পানের বড় ভক্ত আমরা নই, তো এই মিষ্টি পানটা ট্রাই করে দেখব। তবে তার আগে যেটা বলার আপনাদের, এই দোকান, এই যে দোকানটা দেখছেন, এটা কিন্তু 100 বছরের পুরনো দোকান। আর এই দোকানে বসেই কখনো লেখা হয়েছিল খাইকে পান বানারসওয়ালা, সেই আমাদের তখনকার একটা পপুলার সং। তো চলুন একবার টেস্ট করে দেখা যাক এই পান কিরকম খেতে। পান খাওয়ার সময় কোনো কথা বলা যাবে না, শুধু টেস্ট।
पान खाइएगा, साइड में रखिएगा, अपने आप गलेगा, इसका रस पी जाइएगा, पान थूकना नहीं है।
আপনারা যখন বেনারস আসবেন অবশ্যই কাশী চাট ভাণ্ডারের চাট এবং গামা পান ভাণ্ডারের পান টেস্ট করবেন, আপনাদের ভালো লাগতে বাধ্য। আজকের মতো এ পর্যন্তই, খুব শীঘ্রই ফিরব নতুন ভিডিও নিয়ে।